আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ থেকে নেপালে আপনারা মাত্র দেড়শো টাকায় কীভাবে যাবেন সেই ভিডিও। প্রথমেই নেপালের আয়তন সম্পর্কে আপনাদেরকে জানাই। নেপালের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো একাশি বর্গ কিলোমিটার এবং বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এটা আমাদের বাংলাদেশ এবং নেপালের আয়তন সম্পর্কে আপনাদেরকে জানালাম। প্লাস কীভাবে আপনারা দেড়শো টাকায় যাবেন নেপাল। বাংলাদেশের যে বুড়িমারি স্থলবন্দর আছে এবং বাংলাদেশের যে বাংলাবান্ধা স্থলবন্দর আছে এবং আরেকটা স্থলবন্দর আছে, এই স্থলবন্দর ব্যবহার করে আপনারা যদি নেপালের ভূখণ্ড যাইতে চান তাহলে পরে আপনাদেরকে ভারতের যে শিলিগুড়ি ভূখণ্ড আছে এটা ব্যবহার করতে হয়। এবং বাংলাদেশ এবং নেপাল ভারতের শিলিগুড়ি ভূখণ্ড ব্যবহার করে অনলি মাত্র বাইশ কিলোমিটার দূরে নেপালের অবস্থান। এই বাইশ কিলোমিটার পথ আপনার যাইতে বসলে পরে দেড়শো টাকায় চলে যেতে পারবেন। যদি ভারত সরকার আমাদেরকে ট্রানজিট ব্যবস্থাটা খুব শীঘ্রই দেয় তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য, বাংলাদেশি পর্যটকের জন্য খুবই সুবিধা যে আমরা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা থেকে মাত্র দেড়শো টাকায় নেপালের ভূখণ্ডে ঢুকে যেতে পারবো। এবং নেপালের যে ভূখণ্ড আপনারা ঢুকলেন ওখানে বিদ্যামোড় যে শহর আছে এবং সৈনিক মোড় আছে, ওখান থেকে আপনার কাঠমান্ডু অ্যাভেলেবল যে বাসগুলো পাওয়া যায় লাক্সারি বাস, মাত্র আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকার ভিতরে আপনার কাঠমান্ডু পৌঁছাতে পারবেন। এবং এই বাংলাদেশ থেকে যদি আমরা এয়ারের মাধ্যমে নেপালে যাই সেক্ষেত্রে দেখেন আমাদের এই মাত্র এক ঘন্টার ফ্লাইটে আপ ডাউন রাউন্ড টিকিট পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকা এবং এক একটা এয়ার লাইসেন্সে এক এক রকম ভাড়া আপ ডাউন করে। জাস্ট আমি আপনাদেরকে আজকের রেটটাই বললাম। এই জন্য আমাদের বাংলাদেশের মানুষের আশা পাওয়ার জন্য ভারত সরকার কাছে আসলে মানুষের একটা দাবি যে নেপালের ট্রানজিট অবশ্যই দেওয়া হোক। আসসালামু আলাইকুম।